ডাবল নিডল মেশিন এর টেনশন পুশ অ্যাসেম্বলি দেখানো হচ্ছে। এই যে ক্যামেরা ধরো, টেনশন পুশ বডি, এই যে এই যে tension push body, super tension push two, এই দুইটা tension push, super tension push two. এরপরে মেইন টেনশন পুশ, এরপরে থ্রেড গাইড অ্যাসেম্বলি।
এই দুটো হচ্ছে মেইন টেনশন পুশ।
হ্যাঁ, এই দুইটা হচ্ছে মেইন টেনশন পুশ পুশ এটা হচ্ছে থ্রেড গাইড অ্যাসেম্বলি, এই যে পুরোটুকুই থ্রেড গাইড অ্যাসেম্বলি। এবার থ্রেড টেক আপ স্প্রিং, এই যে thread take up spring,
spring
thread guide stick, এই যে থ্রেড গাইড স্টিক, হ্যাঁ এটা হলে thread thread guide stick, take up spring adjusting plate, এই যে
ভিতরের স্টিকটাই থ্রেড guide stick stick এই যে প্লেটের মতোই এটাই প্লেট।
টেক আপ, হ্যাঁ thread take up spring adjusting plate, thread guide disc, এই যে দুইটা ডিস্ক, এই যে এই একটা আর এই একটা, এই দুইটা, এই দুইটা। Thread take up spring body, এই যে বডি, এটা হচ্ছে body. Thread thread take up spring pressure regulator, এই যে রেগুলেটর, এই যে এইটা এইটা এটা হচ্ছে thread take up spring pressure regulator. এরপরে স্টিক লক নাট, এই যে stick lock nut, stick lock nut বন্ধ কর। তারপরে দেখি আমরা tension push thread releaser plate, এই যে ভিতরে, এটার ভিতরে, ভিতরে দেখা যায়, ওই যে ভিতরে। এরপরে থ্রেড টেনশন ডিস্ক টু, এই যে এইটা, এই দুইটা thread tension disc two, thread releaser disc, এই যে থ্রেড রিলিজার ডিস্ক, এই যে একটা আর একটা, এই দুইটা। এবার থ্রেড টেনশন স্প্রিং, এই যে একটা একটা, এই যে স্প্রিং, স্প্রিং করে। Tension push regulator lock two, tension push regulator lock two, এই যে tension push regulator lock two, tension push stick regulator, এই যে দুইটার ভিতরে টেনশন পুশ স্টিক রেগুলেটর। এবার থ্রেড রিলেজার পিন ছোট টু, এই যে ভিতরে থ্রেড রিলেজার পিন ছোট টু। এবার থ্রেড রিলেজার পিন বড়, এই যে এটার ভিতরে। একটা মিস্টেক গেছে।